বন্ধুরা, আপনাদের সকলকে লোক আস্থার মহোৎসব এবং সূর্য উপাসনার এক মহান পবিত্র পার্বণ ছট পূজার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের এমন এক অপূর্ব ও পবিত্র কাহিনী শোনাতে চলেছি, যা শুধু একটি গল্প নয়, এটি আস্থা, বিশ্বাস এবং সন্তান সুখ প্রাপ্তির এক দৈবীয় পথ। এই কাহিনী এতই পবিত্র ও প্রভাবশালী যে নারী ও পুরুষ একাগ্রচিত্তে এটি শ্রবণ করেন, ছট মাইয়া তার সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। যে নারী এই কাহিনী ভক্তি ও বিশ্বাস সহ শোনে, তার উপর ব্রহ্মার কন্যা ছট দেবী ও ভগবান ভাস্কর অর্থাৎ সূর্যদেবের অশেষ কৃপা বর্ষিত হয়। সে সন্তান সুখ প্রাপ্ত করে, সংসারে শান্তি, সুখ এবং ঐশ্বর্যের আগমন ঘটে আর পরিবারে ভালোবাসা ও সৌহার্দ্যের বিকাশ হয়। যেসব দম্পতি নিঃসন্তান, তারাও ছট মাতার কৃপায় সন্তানের আশীর্বাদ লাভ করেন। বন্ধুরা, এই পৌরাণিক কাহিনী স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু নিজে দেবী লক্ষ্মীজিকে শ্রবণ করিয়েছিলেন। সেই দৈবীয় কাহিনীটি আজ আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে চলেছি। তবে একটি বিষয় মনে রাখবেন, এই কাহিনী শ্রবণ করার সময় মাঝপথে উঠে যাওয়া বা অসম্পূর্ণ রাখা ছট মাইয়ার প্রতি অশ্রদ্ধা বলে গণ্য হয় এবং তার ফল ভয়াবহ হতে পারে। এই কাহিনী এতই ফলদায়ক যে নারী এটি পূর্ণভাবে ভক্তি ভরে শ্রবণ করেন, তার ব্রত সফল হয় এবং ছট মাতার আশীর্বাদ তার জীবনে সদা বিরাজ করে। এই কাহিনী শোনার ফলে পরিবারে দারিদ্রতা ও বাধা দূর হয়, শত্রুদের বিনাশ ঘটে, জীবনের উন্নতির নতুন নতুন পথ উন্মোচিত হয় এবং মন ও সংসারে দৈবীয় শান্তি নেমে আসে। তাই বন্ধুরা, আসুন আমরা একাগ্র চিত্তে এই পবিত্র কাহিনী শ্রবণ করি, যা নিশ্চিতভাবে আমাদের কল্যাণ ও শুভ ফল প্রদান করবে। বন্ধুরা, আজকের এই কাহিনী আরম্ভ করার আগে আমি ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে প্রার্থনা করি, হে প্রভু, যারা ভক্তি ও বিশ্বাস সহ এই কাহিনী শ্রবণ করছেন, তাদের জীবনের সব দুঃখ ও সমস্যার অবসান করুন, তাদের ঘরে সুখ ও শান্তি বজায় রাখুন এবং আপনার দৈবীয় কৃপা চিরকাল তাদের ওপর বর্ষিত হোক। এখন আসুন এই মহান কাহিনীর সূচনা করা যাক। এক সময়ের কথা, ভগবান শ্রীহরি বিষ্ণু বৈকুণ্ঠধামে শেষ নাগের শয্যায় আসীন ছিলেন। সেই সময় দেবী লক্ষ্মী আনন্দভরে তার কাছে এসে প্রণাম করে বললেন, হে প্রভু, আজ আমাকে দেবী ছটের ব্রতের কাহিনী শুনিয়ে দিন।
এবং এটিও বলুন এই পবিত্র ব্রত কোন কোন নারীর পালন করা উচিত নয়। দেবী লক্ষ্মীর এই প্রার্থনা শুনে ভগবান বিষ্ণু মৃদু হাসলেন এবং বললেন, হে দেবী, আজ আমি তোমায় সূর্যদেবের বোন এবং ব্রহ্মার মানসকন্যা দেবী ছটের এক অত্যন্ত সুন্দর ও পবিত্র কাহিনী শুনিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, বহু বছর পূর্বে গণ্ডক নদীর তীরে এক মনোরম নগর ছিল। সেখানে রাধেশ্যাম নামে এক পরিশ্রমী কৃষক তার স্ত্রী গীতার সঙ্গে সৎ ও সন্তুষ্ট জীবনযাপন করতেন। ঈশ্বরের কৃপায় তাদের এক পুত্র ছিল, নাম রমন। রাধেশ্যাম ও গীতা স্নেহভরে তাকে বড় করে তুললেন এবং যখন সে যৌবনে পদার্পণ করল, তারা যোগ্য একটি কন্যার সঙ্গে তার বিবাহ দিলেন। প্রথম দিকে সব কিছু ভালো চলছিল, কিন্তু কিছুদিন পর বউটির আসল স্বভাব প্রকাশ পেল। সে অহংকারী, উদ্ধত ও দুষ্ট প্রকৃতির ছিল। সে সংসারের নিয়মকানুনকে অবজ্ঞা করত এবং শাশুড়ির কথায় কোনো গুরুত্ব দিত না। গীতা যখন তাকে ধর্মকর্ম, পূজাপাঠ বা ব্রত উপবাসের মাহাত্ম্য বোঝানোর চেষ্টা করতেন, তখন বউটি রূঢ় ভাষায় উত্তর দিত, আমার এসব ধোঁকাবাজিতে বিশ্বাস নেই, আমি এসব করতে পারবো না। তার এই অসম্মানজনক আচরণে গৃহের পরিবেশ ভারাক্রান্ত হয়ে উঠল। তবুও কৃষকের স্ত্রী ধৈর্য ও শান্তির সঙ্গে নিজের দায়িত্ব পালন করতে থাকলেন। দিন যেতে লাগলো আর একদিন এমন হলো যা সেই পরিবারের ভাগ্যের ধারা পরিবর্তন করে দিল। সেদিন ছিল ছট ব্রতের প্রাক্কাল, যা পরিবারের সমৃদ্ধি ও সূর্যদেবের কৃপালাভের জন্য পালিত হয়। গীতা সেদিন প্রভাতেই আনন্দ ভরে উঠলেন, ঘর বাড়ি পরিষ্কার করলেন, আঙিনা ধুয়ে গোময় দিয়ে লেপলেন, সুন্দর আলপনা এঁকে পূজার প্রস্তুতি নিলেন। দৈনন্দিন কাজ সেরে তিনি পূর্ণ ভক্তি ভরে ব্রতের জন্য অর্ঘ্য ও উপকরণ সাজাতে লাগলেন। গীতা ছট দেবীর ব্রত গ্রহণ করলেন এবং নিজের পুত্র রমণের কল্যাণ ও উন্নতির কামনায় সংকল্প করলেন। এরপর তিনি পূজার জন্য প্রয়োজনীয় সামগ্রী অন্যান্য উদ্দেশ্যে রমণকে ডেকে স্নেহভরে বললেন, বাবা রমণ, মা ছটের পূজার জন্য প্রয়োজনীয় হোম সামগ্রী হাট থেকে নিয়ে আয়। আজ থেকেই মা ছটের পবিত্র ব্রত শুরু হচ্ছে। মায়ের আজ্ঞা পেয়ে রমণ তৎক্ষণাৎ হোম সামগ্রী আনতে হাটের দিকে রওনা দিল। রমণ চলে যেতেই কৃষকের স্ত্রী গীতা ভালোবাসার সঙ্গে তার বৌমাকে ডেকে বললেন, মা, তুমিও আমার সঙ্গে মা ছটের ব্রত করো। এই ব্রত অত্যন্ত পবিত্র ও ফলপ্রদ। যে নারী ভক্তি ভরে এই ব্রত পালন করে, মা ছটের কৃপায় সে অবশ্যই সন্তানের আশীর্বাদ লাভ করে।
যদি তুমিও এই ব্রত করো, তবে তুমিও এক যোগ্য ও গুণবান পুত্রের মা হবে। শাশুড়ির কথা শুনে বৌমার অহংকার ও অবিশ্বাস প্রকাশ পেল। সে রাগে বলল, শাশুড়ি মা, এসব ফাঁকা কথায় আমাকে বোঝাতে যাবেন না। এসব অন্ধবিশ্বাস ও কুসংস্কার থেকে কিছুই হয় না। ছটের ব্রত রাখলে কি কখনো সন্তান হয়? আমি এসব বাজে কথা বিশ্বাস করি না। বৌমার এই তিক্ত কথায় গীতার হৃদয় ব্যথায় ভরে গেল। তিনি নীরবেই বৌমার দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, বৌমা, না বুঝে কোনো কিছু অবজ্ঞা করা উচিত নয়। যদি চাও আজ আমি তোমায় মা ছটের এক দৈবীয় ও পবিত্র কাহিনী শোনাই। সেই কাহিনী শুনলে তোমার ভুল ধারণা দূর হবে এবং তুমি স্বয়ং ছট দেবীর মাহাত্ম্য উপলব্ধি করবে। এই কথা বলে গীতা আসন পেতে জল দিয়ে আচমন করলেন এবং নিজের বৌমার সামনে মা ছটের কাহিনী শুরু করলেন। ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বললেন, হে দেবী, সেই কৃষকের স্ত্রী তার বৌমাকে যে কাহিনী শুনিয়েছিল তা ছিল এই। প্রাচীনকালে এক রাজ্য ছিল। সেখানে প্রিয়ব্রত নামে এক রাজা শাসন করতেন। প্রজারা তার গুণ ও ন্যায় পরায়ণতার প্রশংসায় ক্লান্ত হতেন না। রাজা প্রিয়ব্রতের জীবন বাইরে থেকে সম্পূর্ণ আদর্শ বলে মনে হতো, কিন্তু তার মনে গভীর দুঃখ ছিল। তিনি নিঃসন্তান ছিলেন। রানী মালিনীও এই কারণে ব্যথিত ছিলেন। তিনি স্বামীর প্রতি শ্রদ্ধাশীল ও অনুগত ছিলেন, কিন্তু তার চোখে সর্বদা মাতৃত্বের আকাঙ্ক্ষা ঝলমল করত। সময় কেটে যাচ্ছিল, ঋতু পরিবর্তন হচ্ছিল, অনেক শুভক্ষণ এলো আর চলে গেল, তবু রাজা ও রানীর কোলে সন্তান এলো না। রাজপ্রাসাদে ঐশ্বর্য ছিল, কিন্তু শিশুর হাসির ধ্বনি অনুপস্থিত। রাজা বহু ঋষি ও বৈদ্য ও ব্রাহ্মণের পরামর্শ নিয়েছিলেন, বহু যজ্ঞ ও অনুষ্ঠান করিয়েছিলেন, কিন্তু কোনো ফল পাননি। তার ধৈর্য ভাঙতে শুরু করল, মন উদ্বেগে ভরে উঠল। একদিন রাজা গভীর চিন্তায় নিমগ্ন ছিলেন। তখন রানী মালিনী এসে কোমল স্বরে বললেন, হে স্বামী, আপনাকে বহুদিন ধরে চিন্তিত ও নিরাশ দেখাচ্ছে। প্রজার কল্যাণ যেমন জরুরি, তেমনি আপনার মানসিক শান্তিও প্রয়োজন। অনুগ্রহ করে বলুন, আপনার মনে কি দুঃখ আছে? রাজা দীর্ঘশ্বাস ফেলে বললেন, প্রিয়, আমার মন বৃষ্টি ভরা মেঘের মতো ভারী। যতক্ষণ না বর্ষণ হবে ততক্ষণ হালকা হবে না। আমি সন্তান প্রাপ্তির জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো ফল পাইনি। মনে হয় ভাগ্য আমাদের প্রতি কঠোর হয়েছে। তখন রানী বললেন, হে স্বামী, নিরাশ হবেন না। চেষ্টা বন্ধ করলে সব শেষ। চলুন আমরা মহর্ষি বশিষ্ঠের আশ্রমে যাই। তিনি ত্রিকালদর্শী ও মহাতপস্বী, হয়তো তিনিই আমাদের মুক্তির পথ দেখাবেন।
রাজা সম্মত হলেন। পরদিনই তারা অল্প সৈন্য ও কিছু বিশ্বস্ত সেবক নিয়ে পূর্ব দিকে যাত্রা করলেন। দীর্ঘ পথ পেরিয়ে তারা মহর্ষি বশিষ্ঠের আশ্রমে পৌঁছালেন। সেখানে আধ্যাত্মিক শান্তি ও পবিত্রতার আবহ ছড়িয়েছিল। রাজা ও রানী নম্রভাবে ঋষিকে প্রণাম করলেন। মহর্ষি আশীর্বাদ দিয়ে বললেন, আয়ুষ্মান ভব। বলো রাজন, সব ঠিক আছে তো? কী কারণে এসেছ? রাজা চোখে জল নিয়ে বললেন, হে মুনিবর, আমাদের বিবাহ বহু বছর আগে হয়েছে, তবুও আজও আমরা নিঃসন্তান। অনুগ্রহ করে বলুন, আমরা কিভাবে সন্তান লাভ করতে পারি? মহর্ষি বললেন, হে রাজন, যদি তুমি সন্তান কামনা করো তবে পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন করো, কিন্তু মনে রেখো, এই যজ্ঞ তোমাকে ও রানীকে উপবাস অবস্থায় করতে হবে। যদি একটিও ভুল হয় তবে এর ফল বিপরীত হবে। রাজা প্রিয়ব্রত আজ্ঞা মেনে যজ্ঞ করলেন। যজ্ঞের দিনে রানী মালিনীর এক দাসী ফল নিয়ে এলো। রানী অজান্তে সেই ফল খেয়ে ফেললেন। ফলে তার উপবাস ভঙ্গ হলো। পরে যজ্ঞ শেষে রাজা তাকে প্রসাদস্বরূপ ক্ষীর দিলেন। সেই প্রসাদের প্রভাবে কিছুদিন পর রানী গর্ভবতী হলেন। রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেল। কিন্তু অচিরেই ভাগ্যের এক কঠোর আঘাত এলো। প্রসবকালে রানী এক মৃত পুত্রের জন্ম দিলেন। রাজপ্রাসাদে শোক নেমে এলো, আনন্দের সঙ্গীত থেমে গেল। রাজা প্রিয়ব্রত ব্যথায় ভেঙে পড়লেন, যেন মাটির নিচেই দিগন্ত হারিয়ে ফেললেন। শোকাহত রাজা একাকী মহর্ষি বশিষ্ঠের কাছে ফিরে গেলেন এবং বললেন, হে মুনিবর, আমাদের এই দুঃখের কারণ কি? মহর্ষি বললেন, হে রাজন, এই দুঃখ তোমাদের ভাগ্যের নয়, এটি ভুলের ফল। তোমার স্ত্রী যজ্ঞের পূর্বে উপবাস ভঙ্গ করেছিলেন, সেই কারণেই সন্তান মৃত হয়েছে। পুত্রেষ্টি যজ্ঞ জীবনে একবারই করা যায়, পুনরায় করলে ফল মেলে না। এই কথা শুনে রাজা শোকে ভেঙে পড়লেন এবং নিজের প্রিয় মৃত পুত্রকে নিয়ে শ্মশানে গেলেন। সেখানে তিনি বিলাপ করতে লাগলেন এবং বেদনায় আত্মত্যাগের সিদ্ধান্ত নিলেন। ঠিক তখনই এক দীপ্তিমান আলোকরেখা দেখা দিল। সেই আলো থেকে এক দেবী আবির্ভূত হলেন। রাজা বিস্ময়ে বললেন, হে দেবী, আপনি কে এবং কেন আমাকে আত্মত্যাগ থেকে বিরত করছেন? দেবী মৃদু কণ্ঠে বললেন, হে রাজন, আমি দেবরাজ ইন্দ্র ও দেবী শচীর কন্যা দেবসেনা। সমগ্র জগৎ আমাকে ষষ্ঠী দেবী নামে চেনে। হে রাজন, যদি তুমি সন্তান সুখ প্রাপ্তি করতে চাও তবে তোমাকে নিয়মিতভাবে আমার পূজা করতে হবে। পাশাপাশি তোমার প্রজাদেরও এই পুণ্য কর্মে অংশ নিতে উদ্বুদ্ধ করতে হবে।
কারণ শুধুমাত্র ভক্তি আর শ্রদ্ধার মাধ্যমেই এই কর্ম সিদ্ধ হয়। যে মানুষ সত্য হৃদয়ে আমার আরাধনা করে, তার ঘরে সুখ, শান্তি ও সন্তান লাভ নিশ্চিত হয়। বন্ধুরা, দেবী ষষ্ঠীর এই বাক্য শুনেই রাজা প্রিয়ব্রত আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তার হৃদয়ে দেবীর প্রতি অপরিসীম ভক্তি জন্ম নিল। তিনি নম্রতা ও ভক্তি ভরে দেবীকে প্রণাম করলেন। তখনই চারিদিকে এক দীপ্তিময় আভা ছড়িয়ে পড়ল। অনন্ত আলোর ঢেউ চারপাশে প্রবাহিত হল। সেই পবিত্র মুহূর্তে দেবী ষষ্ঠী অন্তর্ধান করলেন। এরপর রাজা প্রিয়ব্রত নিজের পুত্রের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে রানী মালিনীর সঙ্গে রাজপ্রাসাদে ফিরে এলেন। তাদের হৃদয়ে তখন দেবী ষষ্ঠীর প্রতি গভীর আস্থা ও অগাধ বিশ্বাসের সঞ্চার হয়েছে। এরপর রাজা প্রিয়ব্রত ও রানী মালিনী কার্তিক শুক্ল ষষ্ঠী তিথিতে দেবী ষষ্ঠীর মহান ব্রত আরম্ভ করলেন। দুজনে নিষ্ঠা, শ্রদ্ধা ও পূর্ণ বিধিবিধান মেনে উপবাস ও পূজা করলেন। কিছুদিনের মধ্যেই ছট মাইয়ার অসীম কৃপায় রানী মালিনী গর্ভবতী হলেন এবং নির্দিষ্ট সময়ে এক সুদর্শন, গুণবান ও তেজস্বী পুত্রের জন্ম দিলেন। এইভাবেই ছট মাইয়ার কৃপায় রাজা প্রিয়ব্রতের পরিবারে সন্তানরত্নের আগমন ঘটল। বন্ধুরা, এরপর কৃষকের স্ত্রী তার পুত্রবধূকে বললেন, হে পুত্রবধূ, যখন মানুষ সত্য হৃদয়ে শ্রদ্ধা ও ভক্তি নিয়ে পূজা করে, তখন ঈশ্বরও তার ইচ্ছা পূর্ণ করেন। এরপর থেকে রাজা প্রিয়ব্রতের রাজ্যে নিয়মিতভাবে ছট পূজা পালিত হতে লাগল। এই পবিত্র কাহিনী শুনে রমণের স্ত্রী অর্থাৎ কৃষকের বধূরও মন পরিবর্তন হলো। সেও সন্তান লাভের আশায় ছট মাইয়ার ব্রত গ্রহণ করল, যথাযথ নিয়মে উপবাস ও পূজা করল। অচিরেই ছট মাইয়ার আশীর্বাদে সে এক পুত্র সন্তানের জন্ম দিল। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী লক্ষ্মী, যে মানুষ বা নারী শুভ মনোবাসনা নিয়ে ভক্তিভরে ছট দেবীর পূজা করে, তার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। দেবী ছটের পূজায় সংসারে সুখ সমৃদ্ধি ও সন্তান লাভ ঘটে। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এভাবেই আজকের এই পবিত্র কাহিনী সমাপ্ত হলো। এখন আমি তোমাকে দেবী ছট সম্পর্কিত আরেকটি গল্প শোনাব, যা ধর্মগ্রন্থে বর্ণিত আছে। দ্বাপর যুগে হস্তিনাপুরের সভায় পাশার খেলা চলছিল। সেই খেলায় একে একে পাণ্ডবেরা তাদের রাজ্য, ধন সম্পদ সব হারিয়ে ফেলেছিল। শেষে তাদের বনবাসে যেতে হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেছিলেন, হে সখী, তুমি দেবী ছটের পূজা করো, ব্রত রাখো, এতে তোমার সমস্ত মনোকামনা পূর্ণ হবে এবং রাজ্যও ফিরে পাবে।
তখন দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শে ছট দেবীর ব্রত পালন করেন। ফলস্বরূপ দেবী ছটের আশীর্বাদে পাণ্ডবরা তাদের হারানো রাজ্য ফিরে পান। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী লক্ষ্মী, তখন থেকেই এই দেবী ছটের পূজা প্রচলিত হলো। এরপর ভগবান বিষ্ণু দেবীকে বললেন, হে দেবী, এখন আমি তোমায় দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব। কোন কোন নারী এই ব্রত পালন করতে পারেন না? তিনি বললেন, ছট পূজা সমস্ত দুঃখ কষ্ট দূর করার মাধ্যম। এটি এমন এক মহাযজ্ঞ যা সমস্ত মনোবাসনা পূর্ণ করে। কিন্তু এই ব্রত কেবল বিবাহিত নারীরাই পালন করতে পারেন, কারণ এটি সূর্য উপাসনার ব্রত। কুমারী কন্যাদের জন্য এই ব্রত নিষিদ্ধ। কুমারী অবস্থায় দেবী কুন্তী সূর্য উপাসনা করেছিলেন, যার ফলস্বরূপ তিনি অনিচ্ছায় মা হয়ে পড়েছিলেন। তাই অবিবাহিত নারীদের জন্য সূর্য উপাসনা ও ছট ব্রত নিষিদ্ধ। যে নারীরা মাসিক ধর্মে আছেন তারা এই ব্রত পালন করতে পারবেন না, কারণ সেই সময় শরীর অপবিত্র থাকে, তাই তখন পূজা করা নিষেধ। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এই কাহিনীর মাধ্যমে তুমি জেনে গেলে কে কে এই ব্রত রাখতে পারে না। বন্ধুরা, এভাবেই আজকের এই পৌরাণিক ছট কাহিনী সমাপ্ত হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।